আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষের চাওয়া নেই, যে মানুষের চাহিদা নেই, জীবনের কোনো কিছু চাই না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে। সমস্ত মানুষেরই চাওয়া পাওয়া চাহিদা প্রয়োজন আছে। আমরা সকলেই চাই যে আমাদের দোয়াগুলো কবুল হোক এবং মনের সব চাওয়া পাওয়াগুলো পূরণ হোক, এবং সকলেই চায় যে আল্লাহ তাআলার কাছে আমরা যা চাই তা যেন সহজেই খুব তাড়াতাড়ি পেয়ে যাই। এর কারণে আমরা কিন্তু অনেক ভুল পন্থা অবলম্বন করি, যেমন মাজারে যেয়ে সিন্নি দেওয়া, টাকা পয়সা খরচ করা, এছাড়াও আরো অনেক কিছু। এগুলো সব শিরক। দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, কোনো কিছু নেই যে আপনাকে সহযোগিতা করবে, আপনার চাওয়া পাওয়া পূরণ করতে পারে। শুধুমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এজন্য আমরা যা কিছু চাইবো আল্লাহর কাছে চাইবো। আর পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দারা তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা সবাই আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকি। আল্লাহ তাআলার এছাড়াও আরো অনেক রকম গুণবাচক নাম রয়েছে। আমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয়, ধরুন আপনার খুব গুরুত্বপূর্ণ একটি চাওয়া যেটা আপনি চান যেন পূরণ হয়, এবং ধরুন আপনি চান যে কালকে আপনার মনের আশা যেন পূরণ হয়, তাহলে আজকে রাতে এশার নামাজের পরে আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে যদি গভীর রাত হয় তাহলে বেশি ভালো হবে, গভীর রাত না হলেও সমস্যা নেই। তো ঘুমানোর আগে আপনি আল্লাহ তাআলার দুইটি নামের জিকির করবেন একশো একবার, বেশিও করতে পারেন, সমস্যা নেই, কমপক্ষে একশো একশো একবার পড়বেন। সেটা হলো আল্লাহ। এই নামের সাথে একটি নাম সংযুক্ত করবেন, সমাদ, সমাদুন আল্লাহ তাআলার আরেকটি গুণবাচক নাম। এই সমাদুন, এই নামটি surah ইখলাসের মধ্যেও এসেছে। তো সমাদুন শব্দের অর্থ হলো অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারোই মুখাপেক্ষী নয়, তিনি হলেন অমুখাপেক্ষী, আর পৃথিবীর সমস্ত কিছু তার মুখাপেক্ষী। তো এই সমাদুন নামটি আল্লাহর নামের সঙ্গে মিলিত করে একসাথে পড়বেন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এইভাবে একশো একবার পাঠ করবেন, তার চেয়েও বেশি পড়তে পারেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার সেই চাওয়ার কথা বলবেন, আপনার সেই আশার কথা বলবেন, যে চাওয়া আপনি চান যে পূরণ হোক, আপনার কাজটি আগামীকালই আপনার পূরণ করতে চান ইনশাআল্লাহ। যদি আল্লাহ হালাল চাওয়া হয়, আল্লাহ তাআলা অবশ্যই আপনার মনের চাওয়া পাওয়া পূরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার কাছের মানুষদের শেয়ার করে জানার সুযোগ করে দিবেন।
আল্লাহ তাআলা সকলকে নেক হেদায়েত দান করুক, আমিন।
Se va descargando. Guapísimo. Guapísimo. Dame un segundito, déjame hacer algunas tomas.